গতকাল ঢাকায় ২৩ জুন সোমবার আনুমানিক 10:45টায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলটির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনায় তিনজন আহত হয়েছে বলে জানা গেছে। এদিকে আহত হলেন কেন্দ্রীয় শ্রমিক সংগঠক শফিকুল ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হাজিরবাগ থানার সিনিয়র যুগ্ম সচিব সুমন হোসেন, ধানমন্ডি থানার সংগঠক আব্দুর রব। তারই পরিপ্রেক্ষিতে আজ চট্টগ্রাম ২৪ জুন বিকেল ৫ ঘটিকার সময় ষোলশহর ২ নম্বর গেট হতে প্রতিবাদ ও ককটেল নিক্ষেপকারীকে আগামী ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার করার দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। এই বিক্ষোভ মিছিলটি ২ নম্বর গেট থেকে প্রবর্তক মোড় দিয়ে বেবি সুপার মার্কেট হয়ে ২ নম্বর গেট এসে শেষ হয় মিছিলটি। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর এনসিপির সংগঠক মোহাম্মদ ইরফান, সাইদুল আশিক সহ আরও অনেকেই। মিছিল শেষে এনসিপির নেতাকর্মীরা দিগন্ত টিভিকে বলেন, জুলাই আন্দোলনে বুলেটের সামনে বুক পেতে দিয়ে আন্দোলন করেছি, সামান্য ককটেল দিয়ে ভয় দেখিয়ে লাভ নেই।
ধন্যবাদ আপনাকে। আমরা চট্টগ্রাম থেকে আমাদের বার্তাটা খুবই স্পষ্ট, সেটা হলো এই যে জাতীয় নাগরিক পার্টি, এটা গণমানুষের দল, এটা অভ্যুত্থানের শক্তি। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র নাগরিকদের নেতৃত্বে এই দল গঠন করা হয়েছে। সুতরাং আমরা বুলেটকে হার মানিয়েছি, আমরা বুলেটকে পরাজিত করেছি, আমরা বোমাকে পরাজিত করেছি। সুতরাং এখানে যদি আমাদেরকে ককটেলের ভয় দেখানো হয়, সেটা হলো অত্যন্ত হাস্যকর, এটা হলো কাপুরুষোচিত, এটা তাদের রাজনৈতিক অদূরদর্শিতা। আমরা বলতে চাই, আপনারা এই পুরনো ফ্যাসিবাদী রাজনৈতিক সংস্কৃতি থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে এবং এটা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। সেই পুরনো ফ্যাসিবাদী পেশি শক্তি দিয়ে আপনারা জনগণের হৃদয় জয় করতে পারবেন না।
স্লোগানে হুঁশিয়ারি দিয়ে বলেন, ২৪ ঘন্টার মধ্যে ককটেল হামলাকারীকে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় আরও আন্দোলন কঠোর থেকে কঠোর হবে, এমন দাবি করেন এনসিপির নেতাকর্মীরা। চট্টগ্রাম থেকে প্রিন্স গোমেজ, দিগন্ত টিভি।